বালুরঘাট পুরসভার বিকল চুল্লি দ্রুত সারাই, অস্থায়ী কর্মীদের বেতন বৃদ্ধি, গরিব মানুষদের জন্য জিআরের ব্যবস্থা করা সহ নদফা দাবিতে শুক্রবার বিকেলে বালুরঘাট পুরসভা অভিযান কর্মসূচি করল বালুরঘাট শহর বামফ্রন্ট নেতৃত্ব। সেই অভিযান কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করতে গতকাল সন্ধ্যায় বালুরঘাট থানা মোড়ে একটি প্রস্তুতি সভা ও পথসভা অনুষ্ঠিত হয়। এদিন বালুরঘাট পুরসভার সামনে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখায় বামেরা। এদিকে এদিনের এই কর্মসূচিকে সামনে রেখে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। পরে দাবিপত্র পুরসভা কর্তৃপক্ষের হাতে তুলে দেন আন্দোলনকারীরা। দাবি মানা না হলে আগামী দিনে আরও বড় আন্দোলনে নামা হবে বলে বামফ্রন্টের তরফে জানানো হয়েছে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বালুরঘাট পৌরসভার প্রাক্তন আরএসপি চেয়ারপারসন সুচেতা বিশ্বাস, সিপিআইএম এর এক নম্বর এরিয়া কমিটির সম্পাদক অনিমেষ চক্রবর্তী সহ অন্যান্য সদস্যরা।
আমরা অদ্ভুতভাবে লক্ষ্য করছি যে বালুরঘাট পৌরসভার যে দুটো বৈদ্যুতিক চুল্লি আছে, সেই বৈদ্যুতিক চুল্লি পাঁচ থেকে ছ মাস হলো খারাপ হয়ে পড়ে আছে, কিন্তু এই প্রশাসনের কোনো সেটাকে সারাই করবার কোনো পদক্ষেপ আমরা লক্ষ্য করছি না। আমরা লক্ষ্য করছি না যে বৃদ্ধ ভাতা বা বিধবা ভাতা, যেটা মানুষের আজকে দেখে আপনারা দেখেছেন এখানে প্রচুর বৃদ্ধ মানুষ এসেছে, যাদের কাজ করার যাদের ক্ষমতা নেই, সেই সমস্ত মানুষগুলো যারা আজকে বৃদ্ধ ভাতা পায়, সেই বৃদ্ধ ভাতাগুলো টোটালি বন্ধ হয়ে আছে পাঁচ মাস ধরে। তাহলে সেই জায়গাটা দাঁড়িয়ে আমরা প্রশাসনের কাছে বলবো, পৌরসভাকে বলবো, অবিলম্বে এই সমস্ত মানুষদের বৃদ্ধ ভাতার ব্যবস্থা করে দিতে হবে। আমরা দাবি করেছি যে এই যে আপনারা দেখেছেন যে আমাদের এই যে বস্তি এলাকাগুলো সবচেয়ে বেশি সেখানে গরিব মানুষ বাস করে, কিন্তু গৃহ যে আবাস প্রকল্প, সেই গৃহ আবাস প্রকল্পের আওতায় তাদেরকে আনা হচ্ছে না। আমরা বলতে চাই অবিলম্বে তাদের পাট্টার ব্যবস্থা করতে হবে এবং তাদের গৃহ আবাসের ব্যবস্থা করতে হবে। দীর্ঘদিন ধরে যেগুলো গৃহ আবাস প্রকল্পের মধ্যে যে সমস্ত ঘরগুলো হচ্ছে, সেই ঘরগুলো মানুষ যারা ঘর বাড়ি ভেঙে তারা হচ্ছে রাস্তায় তারা যে ত্রিপাল পেতে তারা ঘর বানিয়ে রেখেছে, কিন্তু তাদের যে ঘরের যে টাকা, সেই টাকাটা তারা এখনও খুঁজে পাচ্ছে না, পৌরসভা তাদের টাকাগুলো দিচ্ছে না। এই সমস্ত দাবিগুলোকে সামনে রেখে আমরা নয় দফা দাবিকে সামনে রেখে আজকে পৌরসভায় যাচ্ছি। যদি পৌরসভা মানলে ভালো, না মানলে মানুষ তার দাবি বুঝে নেবে, তখন পৌরসভা কিন্তু কিছু বলতে পারবে না। এবং আমরা সিপিআইএম পার্টি, আমরা আরএসপি পার্টি, আমরা বামফ্রন্ট এই ব্যাপারে একদম সামনে থাকবো। এইটুকু আমরা আজকের এই আপনার এই বিক্ষোভ এবং অবস্থান কর্মসূচির মাধ্যমে পৌরসভার কাছে জানান দিতে চাইছি।
বালুরঘাট থেকে সুবীর মোহন্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।